আমাদের এই সিরিজে আমরা ঈসা দাউদ বই হিওরসাবি মা জিনে মুসলিম থেকে নেওয়া একজন মুসলিম জিন ইবনে কুঞ্জুরের সাক্ষাৎকার নিয়ে আলোচনা করেছি এবং সেখানে দেওয়া তথ্য সঠিক কিনা কোরআন, হাদিস এবং বিজ্ঞানের আলোকে প্রমাণ করার চেষ্টা করেছি। এখানে একটি বিষয় আমরা স্পষ্ট করে দিতে চাই যে এটা আমাদের কোনো বানানো গল্প নয় এবং এই বিষয়টি নিয়ে অনেক আর্টিকেল এবং ডকুমেন্টারি আছে যা অনলাইন পোর্টাল থেকে আপনারা দেখে নিতে পারেন। পঞ্চম পর্ব শুরু করার আগে আমাদের কারিন নামক এক ধরনের জিন সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন, কারণ সাক্ষাৎকারের এই পর্বে ঈসা দাউদ এবং ইবনে কুঞ্জুর কারিন জিন নিয়ে আলোচনা করেছেন। তাহলে চলুন শুরু করা যাক জীনের সাক্ষাৎকার পঞ্চমতম পর্ব। কারিন হলো এক ধরনের জিন যা প্রতিটি মানুষের জন্মের সময় তার সাথে নিয়োজিত করা হয়। আরবিতে কারিন শব্দের অর্থ হলো সঙ্গী বা অবিচ্ছেদ্য সাথী। ইসলামী বিশ্বাস অনুযায়ী কারিনের ভূমিকা হলো মানুষের মধ্যে খারাপ চিন্তা, প্রলোভন এবং সন্দেহের কুমন্ত্রণা দেওয়া, যাতে সে পাপ এবং পথভ্রষ্টতার দিকে ধাবিত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সঙ্গে জিনেদের মধ্যে থেকে একটি সঙ্গী জিন রয়েছে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার সঙ্গ কি রয়েছে? নবীজি উত্তর দিলেন, হ্যাঁ, তবে আল্লাহ আমাকে সাহায্য দান করেছেন, তাই আমার সঙ্গী জিন ইসলাম গ্রহণ করেছেন এবং সে কেবল ভালোর দিকেই প্ররোচিত করে। যদিও এই হাদিসের ব্যাখ্যা নিয়ে আলেমদের মধ্যে মতপার্থক্য রয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন যে নবীজির সঙ্গে জিন সত্যিকার অর্থেই মুসলমান হয়ে গিয়েছিল, আবার অন্যদের মত দেন যে জিনটি অমুসলিম ছিল। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার ক্ষতি থেকে সুরক্ষিত ছিলেন। এ প্রসঙ্গে ইবনে কুঞ্জুর বলেন, মতপার্থক্য তৈরি হয়েছে পরবর্তীতে। নবীজি সাহাবাদের জন্য শুরু থেকে পরিষ্কার ছিল যে সঙ্গী জিন প্রকৃতে মুসলমান ছিল, তা কিভাবে না হতে পারে যখন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিল। ঈসা দাউদ তখন জিজ্ঞেস করলেন, যেহেতু বেশিরভাগ জিন দীর্ঘ জীবনযাপন করে, এ প্রশ্ন করা কি অযৌক্তিক হবে যে নবীজির সঙ্গী জিন কি এখনও জীবিত আছে? ইবনে কুঞ্জুর উত্তর দিলেন, সে এখনও জীবিত আছে। সে মদিনার আল বাকি গোরস্থানে বসবাস করে এবং মুসলিম জিনেদের উপস্থিতিতে শিক্ষামূলক মজলিস পরিচালনা করে। সেখানে সে কোরআনের তাফসির শিক্ষা দেয় এবং নবীজির হাদিস ব্যাখ্যা করে। এমনকি সব জিন যদি তার মজলিসে অংশ না নেয়, তবুও যারা অংশ নেয় না এবং তারা যদি সেই মহামান্বিত সমাবেশে সাক্ষী হতে পারত, নিঃসন্দেহে আল্লাহর সিজদায় লুটিয়ে পড়ত। ঈশা জিজ্ঞেস করলেন, কোনো মুসলিম সঙ্গী জিন কি শুরু থেকেই মুসলিম? ইবনে কুঞ্জুর জবাব দিলেন, না, কখনো কখনো মুসলিম সঙ্গী জিন কাফের হয়। তারা নাস্তিক, মুরতাদ, মূর্তি পূজাকারী, কমিউনিস্ট, ইহুদি বা খ্রিস্টান হতে পারে। অর্থাৎ সঙ্গী জিন অন্য ধর্মের বা নাস্তিকও হতে পারে। অমুসলিম সঙ্গী জিন সাধারণত বাম কাঁধে অবস্থান করে এবং মন্দের সমর্থক হিসেবে কাজ করে। এমন জিন ঝুঁকিতে থাকে যদি তাদের মানব সঙ্গী একজন নেককার মুসলিম হয়, কারণ মানুষ তাকওয়ার জিনকে দমিয়ে দিতে পারে এবং তাকে ইসলামের দিকে নিয়ে আসতে পারে।
ঈসা জিজ্ঞেস করলেন, খ্রিস্টান বা অন্যান্য ধর্মের অনুসারীদেরও কি জিন সঙ্গী থাকে? ইবনে কুঞ্জুর উত্তর দিলেন, আদমের প্রতিটি সন্তানের সাথে একটি করে সঙ্গী জিন থাকে, যা মন্দকে আকর্ষণীয় করে তোলে। যদি ব্যক্তি হেদায়েত পায়, ইসলাম গ্রহণ করে এবং সৎ আমলকারী হয়, তবে তার সঙ্গী জিন এরও ইসলাম গ্রহণের উচ্চ সম্ভাবনা থাকে। কিন্তু যদি ব্যক্তিটি পথভ্রষ্ট থাকে এবং পাপে লিপ্ত হয়, তাহলে তার সঙ্গী জিনও পথভ্রষ্ট থেকে যাবে। ঈসা বলেন, এর অর্থ কি এই যে সঙ্গী জিন মানুষকে প্রভাবিত করে আর মানুষও জিনকে প্রভাবিত করে? ইবনে কুঞ্জুর উত্তর দিলেন, হ্যাঁ, ঠিক তাই। তবে মানুষ তার জিন সঙ্গীর উপর যে প্রভাব ফেলে তা জিনের প্রভাব থেকে বহুগুণ বেশি। এই বর্ণনা সত্য হিসেবে নিশ্চিত করা যায়। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই মুমিন আল্লাহর অনুগত্যের মাধ্যমে তার শয়তানকে ক্লান্ত করে দেয়, ঠিক যেমন তোমাদেরকেও সফরে যেমন উটকে ক্লান্ত করে দেয়। ইবনে কুঞ্জুর আরও বলেন, কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য শোনো, একজন মুসলিম সঙ্গী জিন তোমাকে গভীরভাবে ভালোবাসে, যা তুমি কল্পনাও করতে পারবে না। তারা তোমাকে বড় বিপদ থেকে রক্ষা করে এবং আল্লাহর ইবাদতে সাহায্য করে। যখন তুমি নামাজ ভুলে যাও, তারা স্মরণ করিয়ে দেয়। যখন তুমি ঘুমিয়ে পড়ে নামাজ ছুটে যায়, তখন তারা জাগানোর চেষ্টা করে। তোমার ইবাদত বাড়ার সাথে সাথে তারা তোমার জন্য নিরন্তর দোয়া প্রশংসা করতে থাকে। তারা কখনো তোমাকে ছাড়ে না। কেবল স্বামী স্ত্রী মিলনের সময় যখন তুমি শয়নকক্ষের দরজা বন্ধ করো, তারা বাইরে অপেক্ষা করে। নামাজের তারা ক্ষণিক্ষণের জন্য কাবা শরীফে যায় এবং ফিরে আসে ঠিক ততটাই দ্রুত। কিন্তু বাম কাঁধের সঙ্গী জিন হল মন্দের চিত্র। তারা সর্বদা সন্দেহের কুমন্ত্রণা দেয়, নামাজ থেকে বিরত রাখে, কোরআন পাঠকে কষ্টকর করে তোলে এবং ভালো কাজের বাধা দেয়। যদি তুমি তাদের কুমন্ত্রণায় পা দাও, তাহলে তোমার এবং তাদের উপর ধ্বংস নিশ্চিত। কিয়ামতের দিন তোমরা এক অপরের সাথে বাকবিতণ্ডাই করবে, কিন্তু কোনো লাভ হবে না। যেমন সূরা কাহাফ আয়াত 27 থেকে 29 উল্লেখ করেছেন, আল্লাহ বলেন, তার সঙ্গী বলবে, হে আল্লাহ আমার রব, আমি তাকে পাপ কুফরি জুলুম এবং মন্দ কাজে ঠেলে দেইনি, বরং সে নিজেই পথভ্রষ্ট হয়েছিল। আল্লাহ বলবেন, আমার সামনে বিতর্ক করো না, আমি ইতিমধ্যে সতর্কবার্তা পাঠিয়েছিলাম আমার পক্ষ থেকে, ফয়সলা পরিবর্তন হয় না এবং আমি আমার বান্দাদের প্রতি জুলুম করি না। ঈসা জিজ্ঞেস করলেন, যখন একজন মুসলিম সঙ্গী জিন তার মানব সঙ্গীকে পাপ করতে দেখে তখন কি হয়? ইবনে কুঞ্জুর উত্তর দিলেন, মুসলিম সঙ্গী জিন দুর্বল ও বিমর্ষ হয়ে পড়ে যখন ব্যক্তিটি পাপ করে। জিনটি দূরে সরে যায় এবং পালিয়ে যায়। পাপ সম্পূর্ণ হলে জিনটি ভগ্ন হৃদয়ে ফিরে আসে। ঈসা জিজ্ঞেস করলেন, নারীদের সঙ্গী জিন কি পুরুষ নাকি নারী? ইবনে কুঞ্জুর উত্তর দিলেন, নিশ্চয়ই নারী, ঠিক তাদের মানব সঙ্গীর মতোই। ঈসা আরও জিজ্ঞেস করলেন, যদি কোনো পুরুষ কোনো নারীকে বিয়ে করে তাহলে কি তারা সঙ্গী জিন ও নারী সঙ্গী জিনকে বিয়ে করে?
ইবনে কুঞ্জুর উত্তর দিলেন, না, মোটেও না। জিনরা বৈচিত্র্যময় এবং তাদের ক্ষমতা ভিন্ন। আল্লাহ এই সঙ্গী জিনদের এক বিশেষ প্রকার হিসেবে তৈরি করেছেন, যাদের কোনো যৌন চাহিদা নেই এবং তারা বিবাহ করে না এবং সন্তানও নেয় না। যদিও সাধারণ জিন পুরুষ নারী জিন থেকে জন্ম নেয় এবং আল্লাহ এই বিশেষ প্রকার অনন্য করেছেন যে মানুষের মধ্যে খোঁজা যার যৌন ইচ্ছা নেই। তবে এরা খোঁজ নয়, বরং তাদের ভূমিকা পালনের জন্য একটি স্বতন্ত্র সৃষ্টি। ঈসা তখন জিজ্ঞেস করলেন, আমি কি কারেন জিন সম্পর্কে জানতে পারি? এটি নিঃসন্দেহে আমার মনে একটি উদ্বেগের বিষয় হয়ে আছে। ইবনে কুঞ্জুর উত্তর দিলেন, জি করুন। ঈসা জিজ্ঞেস করলেন, মানুষের মতো আপনারও কি কোনো সঙ্গী জিন আছে, নাকি আপনার সঙ্গে আছে অন্য কোনো সত্তা অথবা আপনার কোনো সঙ্গী নেই? ইবনে কুঞ্জুর ব্যাখ্যা করলেন, হ্যাঁ, প্রত্যেক জিনের সঙ্গে একটি সঙ্গী জিন থাকে, ঠিক যেমন মানুষের ক্ষেত্রে হয়, একই নিয়মে আমাদের ক্ষেত্রেও প্রযোজ্য। ঈসা কৌতূহল প্রকাশ করে জিজ্ঞেস করলেন, আপনি কি আপনার সঙ্গী জিনকে দেখতে পান? ইবনে কুঞ্জুর বললেন, মানুষ যেমন তার সঙ্গী জিনকে দেখতে পায় না, আমিও তেমন দেখতে পাই না। ঈসা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু আপনি তো একজন জিন আর আপনার সঙ্গীও জিন, এটা কি সত্য নয়? ইবনে কুঞ্জুর নিশ্চিত করলেন, এটা সঠিক, তবে আমার সঙ্গী লাল জিন নামে এক বিশেষ গোষ্ঠীর সদস্য, তাদের সত্তা আমাদের চেয়ে হালকা এবং আমরা তাদের দেখতে পাই না। কেবল নির্দিষ্ট পরিস্থিতিতে, যেমন যখন কেউ জিন দ্বারা আক্রান্ত হয় বা জাদু দ্বারা পানি পান করে, ঠিক তখনই মানুষের মতো আমরা তখন দেখতে পাই। ঈসা জিজ্ঞেস করলেন, তাই কি সঠিক? ইবনে কুরজুন সমর্থন করলেন, মানুষের মতো আমাদের মধ্যেও জাদুকর রয়েছে, যদিও তারা অনেকেই আরও দুষ্টু। আমাদের ক্ষেত্রে একই নীতি প্রযোজ্য, তবে একটি বড় ব্যতিক্রম, মানুষ আমাদেরকে বিরল ও অসাধারণ পরিস্থিতি ছাড়া দেখতে পায় না। ঈসা তখন জিজ্ঞেস করলেন, তাহলে জিনরা অন্য জিনদের আকৃতি ধারণ করতে পারে? ইবনে কুঞ্জুর উত্তর দিলেন, হ্যাঁ পারে, এবং এটি আমাদের জগতে প্রায়ই ঘটে। ঈসা আরও জানতে চাইলেন, আপনি কি কখনো এমন ঘটনা প্রত্যক্ষ করেছেন? ইবনে কুঞ্জুর গভীরভাবে উত্তর দিলেন, হ্যাঁ, মানুষের অভিজ্ঞতার মতো একটি ঘটনা আমি একজনের চিকিৎসা করেছিলাম এবং তাদের সঙ্গী জিন ছটি ভিন্ন রকম জিন হয়ে প্রকাশিত হয়েছিল। প্রত্যেক ভিন্ন ভাষায় কথা বলছিল, প্রতিটির জন্য আলাদাভাবে চিকিৎসা করতে হয়েছিল। ঈসা জিজ্ঞেস করলেন, কারিন জিন কি মানুষের রূপ ধারণ করতে পারে, দেখতে এবং আচরণ অনুকরণ করতে পারে? ইবনে কুঞ্জুর ব্যাখ্যা দিলেন, ঠিক তা নয়, যেহেতু তারা জিন, তাদের প্রকৃত সত্তা গোপন থাকে, তবে যাকে তারা সঙ্গী করে তার সাথে দীর্ঘ সময় সম্পর্কের কারণে একটি কারিন জিনকে আপনার চেহারা অনুকরণ করতে, আপনার কণ্ঠস্বর নকল করতে, এমনকি মৃত্যুর পরে জীবনে এর আত্মা বলে দাবি করতে আহ্বান করা যায়। তারা আপনার মতো করে প্রশ্নের উত্তর দিতে পারে, এমনকি আপনার হাতের লেখাও নকল করতে পারে।
ঈশা এই বিষয়ে চিন্তা করে বললেন, এটি চমকপ্রদ। আমি সর্বদাই বিশ্বাস করেছি যে এই তথাকথিত আহ্বানকৃত আত্মাগুলি কেবলই প্রতারণা। যারা এই কাজে জড়িত তারা প্রাচীন আত্মাধিক পুনরুত্থানের বিশ্বাস থেকে অনুপ্রাণিত। এটি খণ্ডন করতে আল্লাহর বাণী স্মরণ করার যথেষ্ট। তারা আপনার রূহ সম্পর্কে জিজ্ঞাসা করবে, বলুন রূহ আমার পালনকর্তার আদেশজাত বিষয়। কোরআন সূরা আল ইসরা আয়াত ৮৫। এবং যখন কারো মৃত্যু আসে সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে ফিরিয়ে দিন যাতে আমি অবশিষ্ট সময়ে সৎকর্ম করতে পারি। কখনোই না, এটা কেবল তার একটি কথা। তাদের পিছিয়ে রয়েছে বারজাক, যেদিন তারা পুনরুত্থিত হবে। কোরআন সূরা আল মুমিন আয়াত নম্বর ৯৯ থেকে ১০০। বারজাক হলো এমন এক মধ্যবর্তী রাজ্য যা জান্নাত বা জাহান্নামের দিকে নিয়ে যায়। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগিচাগুলোর একটি নতুবা জাহান্নামের গর্তগুলোর একটি। বারজাক গায়েবের রাজ্যের অন্তর্গত, যা মানুষের জন্য দুর্গম। এটি কেবল নেককারদের স্বপ্নেই দেখা যায়। ঈশা আধুনিক বা অত্যাধিকবাদের কিছু ছবি বা ফটোগ্রাফি দেখালেন, যারা দাবি করেছিলেন যে এগুলো আহ্বানকৃত আত্মার ছবি। ছবিগুলো অদ্ভুত ছিল, যেমন মানুষের মুখ থেকে বের হওয়া একাধিক মাথা। ইবনে কুনজুর ছবিগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করে মন্তব্য করলেন, আল্লাহ তাআলার শপথ, এগুলো অদৃশ্যরূপে প্রকাশিত জিনের ছবি। এখানে ৫টি জিন আছে, কিন্তু তার চেহারা পরিবর্তন করেছে। ঈসা তাকে জিনদের ক্যামেরাবন্দি করার সম্ভাবনা সম্পর্কে জিজ্ঞেস করলেন। ইবনে কুনজুর ব্যাখ্যা করলেন, এটি খুবই উন্নতমানের ক্যামেরা দিয়ে সম্ভব হলেও হতে পারে, কারণ মানুষ পৃথিবী নিয়ন্ত্রণ করছে এবং তাদের জ্ঞানের সীমা প্রসারিত করছে, বিশ্বাস করছে যে তারা সবকিছু অর্জন করতে পারে। ঈসা তখন আরও একটি ছবি দেখালেন, যেখানে একটি নারী জিনের চিত্র। ইবনে কুনজুর নিশ্চিত করলেন এটি একটি নারী জিন এর ভিন্ন রূপে প্রকাশিত ছবি। সম্ভবত তাকে আহ্বানকারী জাদুকারীর সঙ্গে চুক্তির কারণে সে দীর্ঘ সময় এই রূপে ছিল। এমন চুক্তির মূল্য অত্যন্ত উচ্চ, তবে এটি জিনদের পরিবর্তিত রূপ দীর্ঘায়িত করতে সাহায্য করে। ঈসা তাকে আরও কিছু উদ্ভট ছবি দেখালেন, যেগুলো ইবনে কুনজুরি বিভিন্ন রূপে প্রকাশিত জিনের ছবি বলে শনাক্ত করলেন। তিনি দৃঢ়ভাবে বললেন, এইসব ছবি স্পষ্টভাবে জিনেদের দেখায়। যারা এগুলো আত্মা বলে স্বীকার করে তারা মিথ্যা ছড়াচ্ছে। যদি এই আত্মা আহ্বানকারীরা সত্যবাদী হয়, তাহলে তাদের উচিত তাদের তথাকথিত রাজ্য থেকে কিছু অন্যান্য জিনিস আনা, যেমন গাছপালা, শিল্পকর্ম বা নির্দিষ্ট কোনো বস্তু। ইবনে কুনজুর জোর দিয়ে বললেন, যখনই কোনো জিন নিজেকে অন্য রাজ্যের আত্মা বলে দাবি করে, তা ঘোর মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। প্রতারণা শয়তান ও দুষ্টু জিনের শিরায় শিরায় প্রবাহিত হয়, যেমন অক্সিজেন মানুষের শিরায় শিরায় প্রভাবিত হয়। যদি আমি মুসলিম জিন না হতাম, আমি এটা আপনাকে কখনোই প্রকাশ করতাম না। শয়তানরা মিথ্যা ধর্মকে বৈধতা দেওয়ার জন্য অসাধারণ ক্ষমতা রাখে। আমাদের আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে রহস্যময় সকল এপিসোডগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।